আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে বানাচ্ছি লাউয়ের পিঠে। সেটা আবার কেমন? তো সেটা কেমন হলে এই ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন সেটা কেমন। আর খেতে জানেন খুব টেস্টি হয়, একদম দারুণ, মানে হেলদিও আর টেস্টিও। তো এভাবে বানাবেন সকালে কিংবা সন্ধে কিংবা রাত্রে, আপনার যখন খেতে ইচ্ছা করে তো তখনই খুব সুন্দর লাগবে খেতে। তো প্রথমে আমি লাউ নিয়েছি, আর একটা লাউ ছিল, অর্ধেক আমি কালকে ডাল বানিয়েছিলাম, আর অর্ধেকটা আমি এভাবে করব লাউয়ের পিঠে। তো ওটাকে আমি সেই আদা রসুন যে ঘষাগুলো থাকে না, তার মধ্যে ঘষে নিলাম, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, একটু রসুন, একটু মশলাপাতি যেগুলো লাগে, লবণ, লঙ্কা, হলুদ, জিরে, ধনে সমস্ত কিছু দিয়ে তারপরে একটু চালের আটার গুঁড়ো দেবো আর একটু গমের আটার গুঁড়ো দেবো। আপনি চাইলে ময়দার গুঁড়ো দিয়েও করতে পারেন। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপরে করতে হবে। আর শুভ সকাল বললাম, সকালটা সবার শুভ হোক আমি চাই। তো আর একটু জোয়ানও দিতে হবে, যেটা হাতের মধ্যে একটু ক্র্যাশ করে নিতে হবে, তাহলে ওর সেন্টটাও বেরোবে। আর জোয়ান তো মানুষকে হজম, মানে সমস্ত খাবার হজমের জন্য ব্যবহার হয়, তো জোয়ানটা খেলে বেশ ভালো লাগবে, হজম টজম হয়ে যাবে সকাল সকাল। তো সেরকম এরকম করে বানাবেন। এটা আমি বাড়িতে মানে বানাইনি কোনো দিন আমাদের বাড়িতে। আমি যখন নাগপুরে থাকতাম তো ওখানে আমি বানিয়েছিলাম, ওখানে শশার পিঠে খেয়েছিলাম, লাউয়ের পিঠেও খেয়ে পিঠেও খেয়েছিলাম। যে ঘর মালকিন ছিল সে আরিয়ানের পাপাকে ভাই বলতো আর আমাকে ভাবি বলতো। তো ও উনি বানিয়ে বানিয়ে দিতেন। তারপরে আমি নিজেও ট্রাই করেছিলাম অনেকবার, ভালোই হয়েছিল বলে ভাবলাম আজকে সকালে এটা ট্রাই করি, এটা বানাই, ভালো লাগবে খেতে। তো সেই জন্য। আর মানুষের জীবন কখন বেশি সুখের হয় বলুন তো? যা কখন সুখের হয়? যখন বিবাহিত জীবন, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে যখন সুখে সংসার করে তখন সুখের হয় বলুন। আর হাজব্যান্ড যখন পাশে থাকে, যখন সে ভালোবাসে, সে মনের মতো হয়, তখন সমস্ত মেয়ের জীবনটাই একদম পাল্টে যায়। আর যখন সেটার উল্টো হয়ে যায়, বিপরীত হয়ে যায়, তখন সেই ঠিক সেই রকমই সমস্ত মেয়ের জীবনটা পাল্টে যায়। কীভাবে পাল্টায়? খারাপভাবে পাল্টায়। কারুর ভালো হলে ভালো দিকে যায়, কারুর খারাপ হলে খারাপভাবে পাল্টায়। সংসার থাকে না, সংসার ভেঙে যায়। তো সেগুলো খুবই কষ্টদায়ক হয়। আর আমি চাই সমস্ত মেয়ের জীবনে সুন্দর একটা স্বামী আসুক, সুন্দর একটা সংসার হোক। মেয়েদের জীবন মানে কি বলুন তো? মেয়েদের জীবন মানে বাপের ঘরে থাকাকালীন এটা বাবার বাড়ি, শ্বশুর বাড়ি আসাকালীন এটা শ্বশুর বাড়ি, ছেলে যখন বড় হলো তখন এটা ছেলের বাড়ি। তাহলে মেয়েদের কি আছে নিজের? সে যতই চাকরি করুক বা যেই করুক, সে পরিচয় অন্য অন্যের পরিচয়ে আমাদেরকে পরিচিত হতে হয়।
হয় অনেক অনেক মানুষ আছে যেগুলো নিজের পরিচয়েও পরিচিত হয়, সেগুলো লাখে কোটিতে একটা থাকে। তো তাই সমস্ত মেয়ের স্বপ্ন থাকে যে জীবনে একটা ভালো কিছু হোক, ভালো স্বামী হোক, ভালো ঘর হোক। তো সেটাই চাই সবার যেন সেরকম হয়। আজকে হঠাৎ এই কথাটা আমার বলতে ইচ্ছা করলো, জানি না কেন, তো ওই জন্যই আমি আপনাদেরকে সে বললাম, শেয়ার করলাম। তো যাই হোক, ছেলের জন্য টিফিন প্যাক করে নিয়েছি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে সবার। তো হাজব্যান্ড টিফিন নিয়ে যায়নি, উনি দুপুরে খেতে আসবেন বলেছেন। আর ছেলের টিফিনে আজকে কী দিচ্ছি দেখুন তো, পরোটা, কেক, সস, কাজু কিশমিশ। এইভাবে বাচ্চাদেরকে টিফিন দিলে না খুব বাচ্চারা খুব খুশিও হয় আর ফিনিশ করে আসে। আমার ছেলে তো প্রত্যেক দিন টিফিন ফিনিশ করে আসে, আমি খুবই খুশি, তো আমার টেনশন নেই। আর একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলে কালারফুল হলে বাচ্চাদের ভালো লাগে। তো আমি চেষ্টা করি বাচ্চাকে এভাবেই দেওয়ার। আর বৃষ্টি দেখুন ঝমঝম ঝমঝম করে কন্টিনিউ হয়েই যাচ্ছে, বৃষ্টি তো যাবে না। আর বৃষ্টি যাক বা না যাক, স্কুল তো যেতে হবে নাকি, তো সেই জন্যে স্কুলের তো ছুটি নেই। এই দেখুন মহারাজাকে রেডি করিয়ে দিয়েছি, মহারাজা এখন দরজা লাগাতে ব্যস্ত, সেই কারিগরি করে এটা করে ওটা করে সেটা করে। তো বলছি স্কুলের বাস চলে যাবে, চ তাড়াতাড়ি চ। তো ও ওর কাজ করে যাচ্ছে, আমি আমার মতো বকে যাব, ও ওর মতো কাজ করে যাবে। এটাই বাচ্চাদের স্বভাব, বাচ্চাদের বাচ্চাদের কাজ। তো আমি বললাম যে এভাবে দরজা লাগালে বেড়াল ঢুকে যাবে, এভাবে দরজাটা ফাঁক আছে, ওর ও ওরভাবে দরজা লাগাবে, ওভাবে দরজা লাগালে হয় বলুন তো। তো ওই জন্য আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে দরজাটা লাগিয়ে নিলাম আর রেডি করিয়ে দিয়েছি। আর সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে না যে বৃষ্টিটা কখন যে মানে বন্ধ হবে। এখন তো বন্ধ হওয়ার কোনো চান্স নেই আমি যতই বলি। আর ও দুষ্টুটা দেখছেন পানির বোতলটা নিয়ে রোজ এরকম করবে, কোন দিন খুলে গায়ের উপরে পড়বে সেদিন বুঝবে, ভিজে টিজে ঘর চলে আসবে একদম। তো আমি আমার নিজের জুতো রেখে দিয়ে না সচরাচর আমার বরের জুতো পরেই যাওয়া আসা, মানে যাওয়া আসা মানে কি বাইরে দিয়ে বেরোই না, এটা ভাববেন না যে বাইরে বেরোই, এই ঘরের মধ্যেই টুকটাক, কারণ গেটের কাছে যাবো তো গেট থেকে তো বাস চলে আসবে। আর ওইগুলো কি মানে সবসময় পরা জুতো তো সেই জন্য পরলাম। আর এমনি প্রচুর স্লিপ করছে সব জায়গায় জানেন, এত বৃষ্টি হয়ে হয়ে বৃষ্টি হয়ে হয়ে সব জায়গায় শ্যাওলা জমে গেছে। ছোট্ট ছোট্ট শামুকগুলো একদম দরজার সামনে, বাড়ির ঘরের সামনে চলে আসছে, মানে দরজা খোলা থাকলে ওরা ভিতরে ঢুকে খাবারে দাবারে এদিকে ওদিকে ঢুকে পড়বে, এরকম অবস্থা জানেন। আর এত মশা, এত মশা যে আপনাকে কি বলবো, আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না। আর দেখুন এগুলো তো সব টাইলস লাগানো না মোজাক করা আমি জানি না, তো যাই যাই হোক প্রচুর স্লিপি হয়ে গেছে। আর বৃষ্টির পানি হয়ে জমে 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 ওরকম। তা ওকে বললাম চ ওইখানটায় দাঁড়াই, বাস আসছে না এখন, তো ওইখানটায় দাঁড়িয়ে থাকি। না, ও রাস্তাতে এসেই দাঁড়িয়ে থাকবে, ভিজবো আমি তো, ও তো ছাতাটা নিয়ে দাঁড়িয়ে পড়ছে। আমাকেও কাল থেকে জানেন তো দুটো ছাতা নিয়ে আসতে হবে, ওকে একটা দিতে হবে, আমাকে একটা নিতে হবে, কারণ ও আমাকে ছাতা দিচ্ছে না, আমি ভিজে যাচ্ছি, আমার অ্যালার্জি আছে না। ওই দেখুন চলে গেল মহারাজা। তো বৃষ্টির জন্য আমি দেখাতে পারলাম না চাপাটা আপনাদের। তা আমার এবার ছেলেকে চাপিয়ে দিয়েছি, নিজে কিছুক্ষণের জন্য একটু রিল্যাক্স, মানে কাজ করব অবশ্যই, কাজ তো আছে প্রচুর, তবুও। তো দুধ বসিয়ে দিয়েছি, দুধ এসেছিলো, আর এদিকে আমি চিকেন রান্নাও করে নিয়েছি।
চিকেন রান্না আর ভাত হবে। তো আজকে আরিয়ানের পাপা খেতে আসবে, ওই জন্য দুপুরে ভাত করছি, না হলে দুপুরে আমরা রুটিই খাই। ওকে রুটি টিফিনে দিয়ে দিই, আরিয়ানও টিফিনে রুটি খায়, আরিয়ানের জন্য একটু ভাত করি দুপুরের জন্য, আর আমিও রুটি খাই দুপুরে। তো দুধটা হয়ে গেছে। এবার আমি আজকে না একটু টমেটো পোড়া খেতে ইচ্ছা করলো। আমি না পোড়া ছানা এগুলো খেতে ভর্তা খুব ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। আমাকে যদি ওই ভর্তা টর্তা কিছু করে ভাত দিয়ে দেন আমি সেটা দিয়েই খেয়ে নেবো। আর আমি কারোর পরোয়া করি না, কে ছেনে দেবে, কার আশায় বসে থাকবো, কে একটু ভর্তা বানিয়ে দেবে। আমি নিজেই বানাবো, নিজেই খাবো, নিজের মতো ঝাল দেবো, যেরকম খুশি করে খাবো। আর সকলে আমার শ্বশুরবাড়ির সকলে আমার হাতের ভর্তাটা খুব পছন্দ করে, আমার বাপের বাড়িরও পছন্দ করে আর শ্বশুরবাড়িরও পছন্দ করে, সকলে ভালোবাসে খেতে। আমি গেলে বেশি বেশি করে ওগুলো হয়। তো দেখুন বাড়ির ভিতরে কেমন, মানে রুমের ভিতরে কেমন জামা কাপড় শোকাতে দিতে হয়েছে, গাদাগাদি এদিকে ওদিকে করে। সারাদিন বৃষ্টি কোথায় দেবো, এখানে ফ্যানটা চালিয়ে দিলে তবু একটু শোকায়। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করার পরে বিকেলবেলায় আরিয়ানের পাপা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, তো ভাবলাম একটু চা ক খাওয়া যাক। তো রোজ রোজ তো এই সুযোগ পাওয়া যায় না, তো চাটা খেয়ে এবার রান্না হবে। দুপুরে যেরকম ভাত খেয়েছি এবার রাতে সেই রকম রুটি খাবো। মানে দুপুরে রুটি খেলে রাতে ভাত খাই, এবার দুপুরে ভাত খেয়েছি যখন রাতে রুটি, তো সবজি বানাবো। আর আরিয়ানের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। আরিয়ানকে জিজ্ঞাসা করলাম তুই কি খাবি রে, তো ও বলছে আমি ভাত খাবো। ঠিক আছে, তো গাবারের সবজি বানিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিই, আর সকালে চিকেন রান্না আছে একটু, আর রুটি, ব্যাস হয়ে যাবে রাত্রেবেলাটা। আর আরিয়ানের জন্য ভাত আর চিকেন রান্না। দেখুন পাউডার মেখে কি করেছে দেখুন একবার, বাপ ছেলে দুটোই সমান। ও বলছে নাকি পাপা আমাকে অনেকটা হাতে ঢেলে দিয়েছে, ওই জন্য আমি ওইভাবে মেখে নিয়েছি। তো কেমনভাবে মেখেছে, গোটা গায়ে গালে বুড়ো দাদুদের মতো দাড়ি টাড়ি করে নিয়েছে। পাপাকে বলছে চলো পাপাকে বকবে, চলো পাপাকে মারবে চলো। তো ওই জন্য আমি যেয়ে পাপাকে জিজ্ঞাসা করছি তুমি কী করেছো, তো ও বলছে আমি দিই দিইনি, ও নিজেই নিয়েছে নিজেই মেখেছে। আর ও বলছে ওর পাপা দিয়েছে। তাহলে আমি কার কথা বিশ্বাস করবো বলুন তো? দুটোই তো না, এর কথা বিশ্বাস করলে ও রেগে যাবে, ওর কথা বিশ্বাস করলে এ রেগে যাবে। তো ওদের দু টানাটানিতে পড়ে আর আমার কাজ হবে না। আমার আটাও মাখা হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর দেখুন সন্ধে সন্ধে হয়নি এখনও, মানে সন্ধে কেন বলুন বলুন তো, মেঘলা মেঘলা ওয়েদার না, সমস্ত জায়গা সবুজ। দেখুন দেয়াল টেয়াল কোনো জায়গা বাদ নেই। দেয়াল সবুজ হয় বলুন, ইটের রং তো লাল, দেয়ালও সবুজ হয়ে গেছে। দুদিন পরে মনে হচ্ছে আমরাও সবুজ হয়ে যাবো জানেন, এত বৃষ্টি হলে। তো আমাকে নাইটি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, চলো আবার আমাকে একটু পাউডার দেবে, চলো আমি এবার মাখবো আরও। এত পাউডার মেখে ওর হয়নি, ও আবার পাউডার মাখবে। তো কী করবো, কিছু করার নেই, বাচ্চা যা বলবে তাই না শুনলে এখন কাজও করতে দেবে না, আর কান্নাকাটি করবে। আর অন্যায় কিছু বললে অবশ্য শুনবো না, যা বলবে তাই, মানে কি অন্যায় বললেও শুনবো না কি না, সেটা না। ওই পাউডারটা তো আর কিছু অন্যায় কিছু নয়, ও একটু মাখবে তো মাখুক, কোনো অসুবিধা নেই। দেখুন গালে কেমন মাখছে, আমি বললাম তোর পাপাকে যেয়ে মাখিয়ে দে, তোর পাপা তোকে মাখিয়ে দিয়েছে বলছিস, তোর পাপাকেও তুই মাখিয়ে দে। না, ও নিজেই মেখে নিল। ও নিজেই এখন সেজে গুজে শেষ হয় না, ও আর কাকে সাজাবে বলুন তো।
তো মেখে টেকে একদম সুন্দর করে এবার যে পাপার পাশে শোবে, পাপাকে বলছে চলো দুজনে মোবাইল দেখি, এরকম বলছে। তো যে শুয়ে পড়লো পাপার কাছে একদম রাজা মহারাজার মতো, হা মাথায় মা হাত দিয়ে পায়ে পা তুলে, তো কেমন বদমাশ দেখছেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ।